আমি জানির কাছে 1,20,000 টাকা নিছি। এই 1,20,000 টাকা 6 মাস পরে আমি সুদে আসলে 2,80,000 টাকা দিছি।
সুদের টাকা না দিলে চলতো নির্যাতন, দেখানো হতো ভয়ভীতি, জোর করে কেড়ে নেওয়া হতো সয় সম্পত্তি। আর এভাবেই সুদের ফাঁদে ফেলে গ্রামের হাজারো সহজ সরল মানুষকে মুহূর্তেই নিঃস্ব করে দিয়েছে সুদ ব্যবসায়ী রাকিবুল হাসান জনি। তার ফাঁদে পা দিয়ে সব হারিয়ে খেয়ে না খেয়ে এখন দিন পার করছেন অনেকেই। প্রাণও গেছে একজনের। চাচা সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন সহ বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় এই কারবার করে রাতারাতি বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিকও হয়েছেন জনি।
আমার মেয়ের হোটেলের জন্য জানির কাছে 1,70,000 টাকা নিয়েছিল। এক মাসের, হ্যাঁ, এক মাসের ডেট করে নেওয়ার পরে 22 দিনের দিনও তাকে 2,20,000 টাকা দেওয়া হয়। একটা জমির প্রস্তাব দিল যে এই জমিটা দিলে কাগজ দিব, না হলে দিব না। আমি যখন জমি দিতে অস্বীকার করলাম যে আমি তোমাকে জমি কেন দিব, আমি তো টাকা নিচ্ছি, টাকা দিয়ে দিছি। তারপরে উনি আমার কোর্টে মামলা করলো আমার উপর। আজ 3 বছর ধরে আমার উপর মামলা চলতেছে। আমি মামলাধীন অবস্থায় আছি, মামলা আমার রায়ের পর্যায়ে আসছে আর কি।
আমার ময়দানদিঘির পশ্চিম পাশে একটা বাসা ছিল, সেই বাসাটার জন্য আমি জানির কাছ থেকে আমি অসহায় পড়ে 1.5 লক্ষ টাকা নিয়েছিলাম। তাহলে একটা বাড়ির দলিল ফটোকপি নিয়ে আসি, আমি তার কাছ থেকে একটা ফটোকপি বাসা থেকে নিয়ে যায় টাকাটা 1.5 লক্ষ টাকা তার কাছে গ্রহণ করলাম। তখন উনারা বিভিন্ন প্রকার আমার আর কি চাপ প্রয়োগ করতেছে। আবার টিওনোর কাছে যখন বিচারে গেলাম তখন ওরা প্রায় 17 থেকে 18 জন লোক নিয়ে গেছিল, আমি একাই। আমাকে একটু মানে ইয়া লাগার পরে সংকোচ হওয়ার পরে তখন উনি জোর বজোর আমার কাছ থেকে 1.5 লক্ষ টাকার বাবদ বাড়িটা স্টেট করে নিয়েছে। 4টা রুম ছিল, বাজার মূল্য নিম্ন তো না হলে 20-এর উপরে হবে।
কেউ ব্যবসার জন্য, কেউ বা চিকিৎসার জন্য সুদের উপরে টাকা নেন পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের জনির কাছে। টাকা দিতে কিছুদিন দেরি হলেই জোর করে জমি লিখে নিতেন তিনি, নয়তো প্রকাশ্যে আটকিয়ে অপমান অথবা কর্মস্থলে গিয়ে হুমকি দিয়ে আসতেন জনি।
আমি জানির কাছে 1,20,000 টাকা নিছি। এই 1,20,000 টাকা 6 মাস পরে আমি সুদে আসলে 2,80,000 টাকা দিছি। দেওয়ার পরে আমার আপোষ হয়ে গেছে। হওয়ার পরে বলছে যে আমি কাগজটা তো চেক স্টাম্পটা আমার কাছে নাই, 2 দিন পরে দিচ্ছি, বাড়িতে আছে, এরকম বলে প্রায় মোটামুটি 2-2.5 বছর ঘুরাইলো। ঘোরার পরে সে আরও আমার কাছে দাবি করতেছে। এই অবস্থায় আমি ওকে বলছি যে ঠিক আছে আমি চেক স্টাম্প দেবো, তুমি টাকা দেবো, চেক স্টাম্প নিয়ে আসো। তখন সে এইভাবে গরম হওয়ার পরে সে আমার নামে মিথ্যা 11.5 লক্ষ টাকা সে নিজে না করে সে অন্য দালাল সাজায়, যে সামাদ দর্জি, সে দালাল দিয়ে আমার উপর মামলা করছে 11.5 লক্ষ টাকা।
আমি জানির কাছে 60,000 টাকা নিয়েছি। এই 60,000 টাকা নেওয়ার পরে আমি ওনাকে 2,60,000 টাকা মিটিয়ে দিয়েছি। দেওয়ার পর ওর কাছে আমার একটা চেক ছিল, চেকটা বললো যে ভাই চেকটা তো নাই, চেকটা আমি দু একদিন পরে দিচ্ছি। কিন্তু এইভাবে প্রায় 2 বছর ঘুরাচ্ছি, চেক আমাকে দেয় না। পরে অন্যজনকে বাদী সাজায় তিনি মামলা দিলেন 10,50,000 টাকা।
ভুক্তভোগীরা বলছেন, চেক স্ট্যাম্প জমা দিয়ে জনির কাছ থেকে ঋণ নিতেন তারা। এরপর সুদে আসলে টাকা ফেরত দিলেও চেক স্ট্যাম্প ফেরত দিতে গড়িমসি করতেন। একটা সময় আরও টাকার দাবি করতেন জনি। পরে টাকা দিতে না পারলে জমি লিখে দিতে বাধ্য হতেন তারা।
আমি আসলে জানির কাছে এমনভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি, উনি আমার কাছে অলরেডি 10,000 টাকা নেওয়া ছিল। টাকা 10,000 নেওয়ার পরে আমার চেক স্ট্যাম্পগুলো ফেরত দিচ্ছে না, আজকে দিব কালকে দিব পরশু দিন দিব, এইভাবে ঘুরাইতে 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 পরিশেষে সিদ্দিকুর রহমান নামে একজন ওর মানে আজ্ঞাবহ মানুষ, তার কথায় উঠন বসন করে, তার দিয়ে 4 লক্ষ টাকার মামলা করছে আমার উপরে।
16 সালের অক্টোবর মাসে নিয়ে 1 লাখ টাকা, নভেম্বর মাসে নিয়ে 1 লাখ টাকা, মোট 2 লাখ টাকা তার কাছ থেকে নিই। তা আমি গ্রামীণ ব্যাংকে ওই সময় কর্মরত ছিলাম। তা আমি 17 সালে গ্রামীণ ব্যাংক থেকে রিটায়ার করার পরে আমরা একটা এককালীন টাকা পাই মোটা অঙ্কের। গ্রামীণ ব্যাংকে যারা চাকরি থেকে অবসরে আছে তারা মোটা অঙ্কের একটা টাকা পায়। তা আমি চাকরিটা ছাড়তে চাচ্ছিলাম না, কিন্তু ওর অত্যাচারে ও আমার অফিস পর্যন্ত যায় বলে দিছে যে সে টাকা নিছে, আমার টাকা দেয় না।
আওয়ামী লীগ সরকার থাকাকালে টানা 15 বছর এমন কাজ করে এসেছেন জনি। তার হাত থেকে রক্ষা পায়নি নারী পুরুষ কেউই। ভয়ে মুখ খোলার সাহসও পাননি কেউ। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর জনির দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। অভিযোগ জমা দিয়েছে সেনাবাহিনীর কাছেও।
আমরা সবাই বাড়ি ছাড়া হয়ে গেছিলাম। মদনদিঘির মানুষ কম বেশি আপনারা সবাই জানেন যে আমাদের কি দশা ছিল। আমাদেরকে এমন খুঁজে বেড়াইছিল যে আমরা এলাকায় থাকতে পারবো না, ওদের অত্যাচার বা এরকম বিষয় আমাদের ছিল। তারপরে আমরা জানের ভয়তে মন্ত্রী সাহেবের কাছে আমরা আসছিলাম, নৌকায় হলো আসে বলছিলাম যে চাচা এরকম বিষয় নিয়ে এখানে আমাদের এরকম একটা ঘটনা, আমরা কোন কোন জায়গায় আশ্রয় পাবো, এই মুহূর্তে আমাদের কি করা হবে? তখন মন্ত্রী সাহেব আমাদেরকে বললো যে আমি এখন কি করবো।
অবশ্য শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন জনিও। সেই সাথে পালিয়েছেন জনির চাচা সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনও।
পরে আরো 5,000 দিছি, 5,000 লেখেনি। এটা হলো তার এই কিবার সই না, এটা খালেক বুঝি না, এটা 5,000, এটা খালেকের হাতে দিছে।
এটা 5,000 টাকা জমা।
ইয়াসিন আলী, Sonali News.